আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদীয়া।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। পুজোর আগেই নতুন রাস্তা পেতে চলেছে ফুলিয়া চটকাতলাবাসী। বৃহস্পতিবার থেকে শুরু হলো রাস্তা তৈরির কাজ। সূত্রের খবর, শান্তিপুর ব্লকের বেলঘরিয়া এক নম্বর পঞ্চায়েতের চটকাতলা এলাকার রাস্তার বেহাল দশা দীর্ঘদিনের। অভিযোগ, খানাখন্দে ভরা রাস্তায় বৃষ্টি হলেই জল জমে যাওয়ায় মানুষের চলাচল দুর্বিষহ হয়ে উঠত। অভিযোগ, এই বিষয়ে মানুষ স্থানীয় ব্লক প্রশাসনের কাছে দরবার করেও লাভ হচ্ছিল না। অবশেষে শান্তিপুরের বিধায়কের হস্তক্ষেপে বৃহস্পতিবার থেকে শুরু হলো রাস্তা তৈরির কাজ। ছাব্বিশ লক্ষ টাকা ব্যয়ে নদীয়া জেলা পরিষদের তত্ত্বাবধানে শুরু হওয়া এই রাস্তার কাজ দেখতে বৃহস্পতিবার চটকাতলায় পৌঁছান বিধায়ক Brajakishore Goswami. Bureau report, N E Bangla.
আজ এলেন এখানে, কি বলবেন? এই রাস্তার কাজ তো শুরু হয়েছে।
রাস্তার কাজটা শুরু হয়েছে, তো আমরা আজকে এসেছি এবং আমার সঙ্গে আমাদের শান্তিপুরের বিধায়ক আমার মাননীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী তিনি এসছেন। বিষয়টা হচ্ছে কাজটা হচ্ছে মানে ছেড়ে দেওয়াটা ঠিক না, আমরা আসছি এখানে দেখছি যে কোথায় কি সমস্যা আছে না আছে, ঠিকঠাক হচ্ছে কি না সেটা দেখাটাও দরকার আছে, যে পাড়ার মানুষের কোনো সমস্যা হচ্ছে কি না বা রাস্তাটার কোথাও কিছু যদি খামতি থেকে যায় সেই জায়গাটা আমাদের একটু করে দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা চেষ্টা করব মানুষকে সঠিক পরিষেবাটা দিতে এবং এটা বিধায়ক বলাতে আমরা জেলা পরিষদ থেকে এখানে মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল রাস্তাটার জন্য, তো সেই হিসেবেই আমি রাস্তাটা জেলা পরিষদ থেকে চেষ্টা করেছি এই মানুষ মানে বেলঘরিয়া টু এর চটকাতলার বেলঘরিয়া ওয়ানের চটকাতলার মানুষের পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করেছি।
ওয়ান।
তারা আমাকে আশীর্বাদ করেছিলেন এবং আমি জেলা পরিষদে আজকে কর্মাধ্যক্ষ হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি, তো তাদের জন্য করতে পেরে আমার খুব ভালো লাগছে। এবং এ বিষয়ে আরেকটু বলবেন আমাদের দাদা বিধায়ক।
বেলঘরিয়া এক গ্রামাঞ্চলের এই চটকাতলার এই রাস্তাটি দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল। এই রাস্তাটির বেশ কিছু জায়গায় প্রায় বর্ষার সময় হাঁটু অবধি জল জমে যায়। আমাদের প্রায় ছাব্বিশ লক্ষ টাকারও বেশি অর্থ ব্যয় জেলা পরিষদের তরফ থেকে রাস্তাটি নির্মিত হচ্ছে। আমাদের এই অঞ্চলে জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ বাসন্তীর দ্বারা এই প্রস্তাবটি আমি জেলা পরিষদে পাঠাই এবং প্রস্তাবটি জেলা পরিষদ গ্রহণও করে। আমরা এই যেহেতু বর্ষার সময়, সেজন্য ঠিকাদারের সাথে সবাই মিলে, অঞ্চলের প্রধান সহ আমরা সবাই মিলে কথা বলেছি যে রাস্তাটি আস্তে ধীরে করার জন্য, কারণ এই সময় যত যদি দ্রুততার সহিত রাস্তা হয় তাহলে বৃষ্টিতে ভেঙে যেতে পারে।
সেই জন্য আমরা যাতে কাজটা খুব সুন্দর মতো হয় এবং যেটা তত্ত্বাবধান করে যাতে হয়, সেটা আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজটি করছি। প্রধান এই অঞ্চলের মেম্বাররা আমাদের সবাইকে সহযোগিতা করছেন এ ব্যাপারে।
এই রাস্তাটি হওয়াতে কত মানুষের সুযোগ?
তিনটি বুথ ব্যাপকভাবে প্রভাবিত হবে। ধরুন ভোটার নিরিখে যদি তিন তিন হাজার হয়, মানুষের নিরিখে প্রায় পাঁচ ছ হাজার মানুষ কিন্তু সুস্থভাবেই পথ দিয়ে যাতায়াত করতে পারবে।